এখানে আপনার কিরকম বিক্রি করলেন, কিরকম? এগুলো পরিষ্কার করে দিবেন না?
এগুলা পরিষ্কার করুন, এগুলা কাইটে কুইটে এখানে যে ডোকাডাকি মরে গেছে।
কি রোপণ করবেন এখানে?
এখানে আবার ফিরে লাউ লাগাই দিব, ধুন্দুল লাগাই দিব।
হুম হুম। সেচ দিচ্ছিলেন কিসের জন্য? এখন তো আপনি ঝাড় করতেছেন।
হ্যাঁ, যার করতে
এখানে এই আপনার চারা রোপণ করবেন কবে?
3 দিন পরে ফোন করুন।
3 দিন পরে। 3 দিন পরে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? VLOG BD alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আসছি আমার নানা ভাইয়ের লাউয়ের জমিতে। এখন তার লাউয়ের জমি বয়সকাল শেষের দিকে। তো আমরা নানা ভাইয়ের কাছ থেকে জানবো যে তার এই লাউয়ের জমিতে কত টাকা বিক্রি নেমেছে। একটু যে বিস্তারিত বিষয় নিয়ে নানা ভাইয়ের সাথে আলোচনা করব যে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন এই লাউয়ের জমি শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা দেখেছি তার জমিতে তিনি ঝাড় সিস্টেম করে কদু ধুন্দুল রোপণ করবে, তার জন্য তিনি ঝাড় প্রস্তুত করছে। তো আমরা দেখাবো কিভাবে ঝাড় তৈরি করতে হয় এবং কিভাবে তিনি সার ব্যবহার করে আর কি কি সার ব্যবহার করে, একটু যে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা নানা ভাইয়ের জমিতে যাই। আসসালামু আলাইকুম নানা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার লাউয়ের জমিতে আসলাম। লাউয়ের বয়সকাল কতদিন?
মাস তিনেক হয়েছে,
3-4 মাস হয়েছে না? তো এখন তো মনে হয় বয়স শেষকাল।
এটা শেষ।
শেষকাল। এখানে আপনার কিরকম বিক্রি করলেন, কিরকম?
হাজার বিশেক টাকা বেচছি।
হাজার বিশেক টাকা বিক্রি করছিলেন না? তো এখন তো বয়স শেষকাল, এই যে গাছগুলো পরিষ্কার করে দিবেন না?
এগুলা পরিষ্কার করুন, এগুলা কাইটে কুইটে এখানে যে ডোকাডাকি মরে গেছে, এগুলা সব কাইটে কুইটে ফালাই দিয়ে আবার ফিরে ই করুন, রোপণ করুন।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন আপনার কি রোপণ করবেন এখানে?
এখানে আবার ফিরে লাউ লাগাই দিব, ধুন্দুল লাগাই দিব।
হুম হুম।
এক সাইড লাউ, এক সাইড ধুন্দুল।
আচ্ছা, এই আপনি জেনে যে লাউ রোপণ করছিলেন, লাউ কত টাকা খরচ হয়েছিল?
হাজার দশেক টাকা, 10,000 টাকা তো সবকিছু আমার খাটনি খুটনি দিয়ে 10,000 10।
মানে আপনি আপনার রোজ হিসাব করে আপনি ধরছেন, যেমন আপনি রোপণ করতে কত টাকা যেন খরচ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, রোপণ করতে তখন তো বেশি হয়েছিল না, মনে করে যে চারা কিনছিলাম, ই কিনছিলাম, তাতে মানে হাজার হাজার হান টাকায় ধরেন, বীজ টিজ দিয়ে এইটি দিয়ে।
মানে টোটাল হাজার হানি টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ, ওখানে হাজার হান টাকা খরচ হয়েছে। তারপর সার দিছিলাম, এখানে দিয়ে মোটামুটি আমার পেনশন ধরে তার হাজার দশেক টাকা ধরে হাজার দশেক টাকা খরচ,
মানে আপনার পারিশ্রমিক ধইরা 10,000 টাকা ধরছিলেন। তা আপনি এখানে বিক্রি করছিলেন কত টাকা?
হাজার বিশেক টাকা বেচছি।
হাজার বিশেক টাকা বিক্রি করছেন। কত করে বাজার ছিল?
বাজারে মনে করেন 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
এরকম বাজার আপনি পাইছেন।
হ্যাঁ, এই বাজারটা পাইছি।
তো এখন আপনি কিরকম বিক্রি করতে পারবেন?
এখন যা আছে আলহামদুলিল্লাহ টুকটাক করে বেচা যায় বই।
বেচা যাইব না?
হ্যাঁ, এই যে এখন তো আর ছোট হইতেছে, এখন তো আর বড় না, এখন ওই 20 টাকা 30 টাকা এইরকম বেচা যাবে, এখন তো আর এই বড় এই জৈবন নাই।
হুম হুম, বুঝতে পারছি। আর কয়েকদিন আগে দেখলাম সেচ দিছেন,
হ্যাঁ, ওইটা পানি সেচ দিছিলাম,
সেচ দিছিলেন কিসের জন্য?
সেচ দিছিলাম হলো এই মাটিটা শুকাই গেছিল, এই জন্য আর কি ঢালাই পানি দিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেচ দশমে দিছিলাম এই ম্যাগনেসিয়াম দিছিলাম, আর ইউরিয়া সার দিছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এই কদু গাছেও খাইছে, আমি যে গরুর খাদ্য নিচে ঘাস, ঘাসের জন্যও খাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে নিচে তো অনেক ঘাস, এই ঘাসে কি আপনার এই জাংলার কোনো ক্ষতি করে নাকি?
হ্যাঁ, আমার তো তেমন ক্ষতি করে না, গাছ হইলে আমি কাইটা গরুর খাওয়াই ফেলাই দিই।
মানে এক কাজ একইতে আপনার গরুর কাজটাও হইতেছে।
হ্যাঁ, গরুর কাজ হইতেছে।
তো এই ঘাসের কারণে, যেমন ঘাস তো ময়লা আকারে রয়েছে, যেমন পোকামাকড়ের আক্রমণ তো বেশি হওয়ার কথা, তো এরকম লক্ষ্য করছেন নাকি?
এটা এটা তেমন একটা আমার কাছে আসে নাই। 1000 টাকা।
তো এখন আর কি আপনি ঝাড় সিস্টেম করে দেখি কোপায় সার টার দিয়ে এখানে কি রোপণ করবেন?
এখানে আবার ফিরে পাইনাল লাগাই দেবো, এক সাইড ধুন্দুল লাগাম।
হুম হুম হুম। মানে পাইনালাও লাগাইবেন?
হ্যাঁ, ধুন্দুল লাগাম, মনে করেন এক সাইড পূর্ব সাইডে পাইনালাও লাগাম, পশ্চিম সাইডে ধুন্দুল লাগাম।
হুম হুম। কোন জাতের রোপণ করবেন?
এটা লাল তীরের।
লাল দিয়ে।
হ্যাঁ, না আমি বাড়ি চারা দিছি।
এটা কি চারা না বীজ রোপণ? বীজ চারা দিচ্ছেন না?
হ্যাঁ,
চারার বয়স কতদিন এখন?
চারার বয়স মোটামুটি
35 দিন। মানে ওটা আপনার 35, 36, 37 দিনের এরকম ভাবে লাগানো যায় আর কি, লাগানো যাবে না।
হ্যাঁ এইরকম আছে আর কি। হ্যাঁ, লাগান দেবো।
এখানে আপনি কি কি সার ব্যবহার করতেছেন?
এখানে দিছি হলো টিএসপি, বাংলা টিএসপি আর ইউরিয়া সার, তারপরে দিছি এই পটাশ, জিপ সার, খোল দিছি, গোবর সার দিছি, আবার দিছি হলো জৈব সারও দিছি।
হুম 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 হুম। জৈব সারও দিচ্ছেন। তারপরে কি কোনো কিছু ব্যবহার করবেন নাকি?
না, এরপরে আর কোনো কিছু ব্যবহার করব না।
এর কিছু আর ব্যবহার করবেন না।
এটা ব্যবহার করুম আবার পরে, যখন এই গাছ টাছ ঠিক হয়ে জাংলায় যাইব, তখন আবার এই গাছের গোড়ে পানা দিমু, পানা দিয়ে হেরে খোল ভিজামু, আবার সার ভিজামু, ভিজিয়ে হেরে ওখানে পচামু, পচাই টচাই হাইরে ওই গাছের 1 ফিট ফাঁক দেয়, চতুর সাইড দিয়ে ওই বদনার নালে দিয়ে পানির মধ্যে গুলাই দিয়ে দিয়ে হেরে পরে পানা দিয়ে ঢেকে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। মানে ওই পানা দিয়ে ওই যেরকম ওরকম ভাবে ঢেকে দিবেন।
হ্যাঁ, ওই রকম ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দেবো।
এখন তো আপনি ঝাড় করতেছেন, এখানে আপনার চারা রোপণ করবেন কবে?
হ্যাঁ, তারপর 3 দিন পরে রোপণ করুম।
3 দিন পরে। 3 দিন পরে কেন?
3 দিন পরে কারণ হলো সার দিলাম, এই সারটা বুনলাম, এখন কোবাই দিমু, এই 3 দিন এই মাটির হাতে অ্যাডজাস্ট হয়ে যাবো সারটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি যা ই আছে, ভাপ আছে।
হ্যাঁ, ভাপ আছে, ওই ভাপটা বাইরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
গাছটা লাগাই দেওয়ার হাতে আর কোনো বালা মুসিবত থাকবে না, গাছের গতি গাছ উঠে যাবে।
যেমন প্রত্যেকটা জিনিসের তো একটা রিয়াকশন আছে, যখন লাগান তখন আমরা দর্শকদের আর একটা ভিডিও করে দেখাই দেবো কিভাবে চারা রোপণ করতে হয়।
এই রিয়াকশন আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো এই তো আপনার এই জাংলায় কত টাকা খরচ হয়েছিল যেন?
হ্যাঁ হ্যাঁ, জাংলায় তো মনে করেন যে যা খরচ হবে আগে হয়েছে, আরো 3 বছর আগে হয়েছে।
একই জাংলায় সবকিছু একই জাংলায় করতেছেন।
একই জাংলা আমার, একই। আমি 3 বছর আগে জাংলা দিছি, ওই যা খরচ হয়েছে 3 বছর আগেই।
হুম হুম
আর এখন মাঝে মাঝে ওই এক একটা আড়ি ভেঙে গেলে দেওয়া লাগে, একটা খোঁটা চলে গেলে ওই খোঁটাটা দেওয়া লাগে, না দিলে তো পড়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এখন কি আপনার এই যে লাউয়ের যে ইগুলা আছে, গাছের যে জড়গুলো আছে, ওগুলো কি কাইটে দিবেন না থাকবে?
হুম হুম। না, এটা যেহেতু দুইটা টাকা করে ধরতেছে, তখন এখন আর কাটুম না, কাটুম হলো কখন, যখন এই গাছগুলা যখন নাকি জাংলায় মাথা দিব, তখন আর এইগুলা চিন্তা করুম না, এইগুলা সব কাইটে একদম পুরা জাংলা খালি করে ফেলাই দিব।
হুম হুম। হুম, বুঝতে পারছি। ঠিক আছে। লাউ যেরকম আছে তারপর তো দেখা যেতেছে আপনি বেশ কিছু লাউ বিক্রি করতে পারবেন।
আছে,
তো যাই হোক না না, এই যে এই গাছগুলা পরিষ্কার করে দিলে মনে হয় যেন ভালো হইব।
হ্যাঁ, এগুলা পরিষ্কার করবো, এগুলা পরিষ্কার করবো, এগুলা সব কাইটে কুইটে সব পরিষ্কার করবো।
তো ভালো হয়তো এগুলা পরিষ্কার করে দিলে জমিটাও সুন্দর দেখা যাবে। এবং এই যে মাঝখানে দেখি বয়ম লাগাইছিলেন, এটা কিসের জন্য?
এটা বয়ম দিছিলাম, ওইটা দিছিলাম ওই যে ওই বল্লা পোকের জন্য।
বল্লা পোক মানে ওইটা দিলে কেমনে কি হয়?
ওইটা দিলে ওই যে ভিতরে যে ফাঁকাটা আছে, ওই ফাঁকাটার ভিতরে একটা তাবিজ থাকে, ওই তাবিজটা ওইটার ভিতরে দেওয়া থাকে, ওইটার ঘ্রাণে আবার ওইটার ভিতরে হুল পাউডার আর পানি থাকে, ওইটার ভিতরে যে ঘ্রাণে যাবো, ঘ্রাণে যাই হেরে ঠাসে পানি মরে পড়বে, পানি পড়লে মরে গেল।
হ্যাঁ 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 মরে গেল। তো যাই হোক না ভাই, আপনি যখন চারা রোপণ করেন তখন আমরা আরেকটা ভিডিও করে সবাইকে দেখাই দেবো।
আচ্ছা আল্লাহ ভরসা, আল্লাহ যদি সহায় থাকে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, নানা ভাইয়ের কাছ থেকে তো যে বিস্তারিত বিষয় আপনারা জেনে নিলেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। এখানে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে উনি এক একটা ঝাড়ে কত কেজি করে সার ব্যবহার করছে, এটা হয়তো বা আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে। এক একটা ঝাড়ে তিনি 400 গ্রাম করে সার ব্যবহার করছে এক একটা ঝাড়ে। ঝাড় অনুযায়ী পরিমাণ মতো সার ব্যবহার করলে কোনো সমস্যা নাই। তো যাই হোক, তার লাউয়ের বিস্তারিত বিষয় তো জানতেই পারলেন। সম্পূর্ণ পারিশ্রমিক ধরে তার 10,000 টাকা লাভ হয়েছে এই লাউয়ের জমিতে। যখন তিনি চারা রোপণ করে আমরা আর একটা ভিডিও করে আপনাদের দেখিয়ে দিব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।